আর কোন ফ্যাসিবাদের উত্থান হবে না। দানবীয় সরকার, মাফিয়া সরকার, জালিম সরকার, খুনি সরকার আর বাংলাদেশে আসবে না। নেতা যারা আছেন তাদেরকে আমি অনুরোধ করে বলতে চাই, আপনারা পারস্পরিকভাবে আপনারা সহাবস্থান করবেন, একসাথে থাকবেন, কোন রকম দ্বন্দ্ব সংঘাত হানাহানিতে লিপ্ত হবেন না। আগামী দিনে আপনাদের সুখে দুঃখে বিপদ আপদে অতীতে ছিলাম, বর্তমানে আছি, আগামী দিনেও থাকবো। আমরা আপনাদের কাছে দাবি একটাই, আপনারা কি ধানের শীষের প্রার্থীকে ভোট দিয়ে নির্বাচিত করবেন তো নাকি? এটা আপনাদের ওয়াদা দেন। আপনারা ধানের শীষের প্রার্থীকে যদি নির্বাচিত করেন তাহলে এই দেশে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হবে, আইনের শাসন, বিচার বিভাগের স্বাধীনতা, ন্যায় বিচার, মানবাধিকার, মত প্রকাশের স্বাধীনতা এবং সাংবিধানিক অধিকার, মৌলিক অধিকার প্রতিষ্ঠা হবে। আর কোন ফ্যাসিবাদের উত্থান হবে না। দানবীয় সরকার, মাফিয়া সরকার, জালিম সরকার, খুনি সরকার আর বাংলাদেশে আসবে না। আর পতিত স্বৈরাচারের যারা, আওয়ামী স্বৈরাচারের যারা বাংলাদেশে উৎখাত হয়েছে, বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে, পালিয়ে গিয়েছে, তারা আর বাংলাদেশে পুনর্বাসন আনার সুযোগ নাই। যারা মানবতা বিরোধী অপরাধ করেছে, গণহত্যা করেছে, তাদেরকে আর জনগণ ভোট দিবে না। তারা বাংলাদেশের রাজনীতি করার কোনো নৈতিক অধিকার আওয়ামী লীগের নাই। আগামীকালকে সেই খুনি হাসিনার বিচার হবে, সেই বিচারের মধ্যে দিয়ে আমি চূড়ান্ত বিচার যেন হয়, প্রচলিত আইন অনুযায়ী তার সর্বোচ্চ সাজা হোক, এটা আপনারা চান না? যারা মানুষ হত্যা করেছে, খুন করেছে, যারা এত অত্যাচার নিপীড়ন নির্যাতন করেছে, আর বাংলাদেশের যেন কোন স্বৈরাচার, কোন মাফিয়া সরকার আর দানবীয় সরকার আসছে না বলে, তার জন্য ঐক্যবদ্ধ থাকবেন। আমরা আপনাদের অধিকার আদায়ের জন্য যা যা করা দরকার সবই করবো। এই কথা বলে আগামী দিনে সুখে দুঃখে বিপদ আপদে আপনাদের পাশে ছিলাম, এখন আছি, আগামী দিনে থাকবো এবং সকল দাবি দেওয়া বাস্তবায়ন করবো। আপনাদের নেতা যারা আছেন তাদেরকে আমি অনুরোধ করে বলতে চাই, আপনারা পারস্পরিকভাবে আপনারা সহাবস্থান করবেন, একসাথে থাকবেন, কোন রকম দ্বন্দ্ব সংঘাত হানাহানিতে লিপ্ত হবেন না। তাহলে আপনাদের এই এলাকার উন্নয়ন হবে, এলাকার মানুষের কল্যাণ হবে, মঙ্গল হবে। আপনাদের পাশে থেকে আপনাদের সকল উন্নয়নের কর্মকাণ্ড আমি করবো ইনশাআল্লাহ। এই কথা।
এ কাকা, আপনারা সামনে থাকেন।
খালেদা জিয়ার মার্কা ধানের শীষ, খোকন ভাইয়ের মার্কা ধানের শীষ।
আপনার সাথে থাকেন।